এই মুহূর্তের এবং আগামী কয়েকদিনের বাংলার ক্ষেত্রে যে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে রবিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি করে বাড়ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে বলা হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। সেটা কবে হতে পারে, এছাড়া আবহাওয়া দপ্তর কি বললেন, কতদিন এরকম ঝড় বৃষ্টি চলবে, তাপপ্রবাহের অবসান হতে চলেছে, তাপমাত্রা কমতে চলেছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা, সেখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাবো কি কি পরিস্থিতি রয়েছে। পরিস্থিতির যা খবর রয়েছে তাতে তাপপ্রবাহ কমতে চলেছে দক্ষিণবঙ্গে। আগামীকাল রবিবার থেকে তাপপ্রবাহ হবে না এমনটাই পূর্বাভাস। তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দক্ষিণবঙ্গে কিছুটা থাকবে দুপুর বা তার পরবর্তী সময় পর্যন্ত। বিকালের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে এবং যেটা জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার থেকে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই চারটে দিন দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি, ঝড় বৃষ্টি ধেয়ে আসছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও আসছে, সেটা আপনাদের অবশ্যই একটু পরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে যে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে সমস্ত জেলাগুলোতে, সেই জেলাগুলোর নাম রয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টিটা বা বজ্রপাতের সিম্বলটা একটু আমরা বেশি করে লক্ষ্য করতে পারছি। উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা রয়েছে। এছাড়া বলা হয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেমন যে সমস্ত জায়গাতে আরও সম্ভাবনা রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে রয়েছে। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়, কালবৈশাখী ধরনের, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে দক্ষিণ 24 পরগনার দিকে ঝড় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে রবিবার থেকে ঝড় বৃষ্টি আসছে। কিন্তু অন্যান্য জেলাগুলোর কি খবর রয়েছে, যেমন এখনও অনেক জেলা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানে কোথাও কোথাও হালকা ঝড় বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা। এছাড়া পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এই সমস্ত জেলাগুলোর যে আপডেট রয়েছে তাতে আমরা জেনে গেছি প্রথমেই যে বীরভূম জেলার দিকে সম্ভাবনা রয়েছে। কিন্তু ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বলা হয়েছে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্বস্তির বৃষ্টি আসতে পারে। সুতরাং 27 তারিখের এই আপডেট আমরা পেলাম বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সঙ্গে পশ্চিম বর্ধমানের সম্ভাবনা বেশি। তবে পূর্ব বর্ধমানে ঝড়ের সতর্কবার্তা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বিশেষ করে রবিবার বলা হয়েছে 40 থেকে 60 কিলোমিটার গতিতে প্রবল দমকা ঝড় বইতে পারে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে তেমনটা দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত যা পূর্বাভাস, তবে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু থেকেই যাচ্ছে ঝাড়খণ্ডে, যেটা আমরা রাত পর্যন্ত লক্ষ্য করতে পারছি। তবে বিরাট বৃষ্টির কিন্তু খবর আপাতত নেই ঝাড়খণ্ডের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার। এই তিনটি জেলার দিকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে রবিবার 27 এপ্রিল তারিখে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি, মূলত রাতের দিকে সেরকম একটা সিচুয়েশন বা পরিস্থিতি হতে পারে। সঙ্গে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা মাঝারি, তবে ভারী বৃষ্টিটা হবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে। 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই এতক্ষণ যেটা আপনাদের বললাম 27 তারিখের কথা বললাম, এবং 28 তারিখের কি পূর্বাভাস রয়েছে? 28 তারিখ সোমবারের যা পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি বাড়বে, সঙ্গে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টি হবে। যেটা আপনাদের বলছিলাম যে সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। এর মধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে যে সমস্ত জেলাগুলোতে, সেখানে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকার কথা বলা হয়েছে। যেমন আমরা যেটা দেখতে পাচ্ছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট সূত্র থেকে, তারা বলছেন যে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। প্রচণ্ড গতিতে ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে প্রথমেই যেটা আপনাদের বললাম যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সেই ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব বর্ধমানে, এমনকি বলা হয়েছে পশ্চিম মেদিনীপুরে। এই দুটি জেলাতে 28 তারিখ সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সমস্ত জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টি নয়, তবে অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিটা হবে, এটা পরিষ্কার করে বলা হয়েছে। মূলত হালকা থেকে মাঝারি গড়পড়তাভাবে, কিছু কিছু জায়গায় মাঝারি, দু এক জায়গায় ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে। অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে 28 তারিখে। 27 এবং 28 এই দুটো দিন ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকারই কথা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশ কিছু কিছু জেলাতে হবে এমনটি পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। 28 তারিখে এমনটা তথ্য রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদা, দুই দিনাজপুর উত্তর এবং দক্ষিণ, সঙ্গে মালদহ জেলা দিকে 28 তারিখে ঝড় বৃষ্টিটা বেশি হবে সোমবারের দিকে। এই পর্যন্ত তথ্য বা আপডেট আমরা পেলাম। সুতরাং 27, 28 এই দুটো দিন এবং 29, 30 এই দুটো দিন, 29, 30 কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির তীব্রতা একটু কমতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বেশ বেশি ঝড় বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে হুগলি জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা জেলার দিকে 29 তারিখ মঙ্গলবার ঝড় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘটা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য জেলাগুলো উত্তরের দিকে যে সমস্ত জেলা বীরভূম, মুর্শিদাবাদে হয়তো বা একটু কম হতে পারে এবং পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে 28 এবং 29 তারিখে। সুতরাং 28, 29 বেশি তীব্রতা থাকবে, 27 তারিখে মাঝারি তীব্রতা থাকবে আর 30 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে। উত্তরবঙ্গের জেলাগুলো তো হালকা মাঝারি বেশ কিছু কিছু জায়গায় 29 তারিখে বৃষ্টি হবে। আর 30 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি অবশ্যই আপনাদের দেখাবো। 30 তারিখের দিকে দেখুন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, দুই 24 পরগনার দিকে হতে পারে। অর্থাৎ 30 তারিখ পর্যন্ত আপনাদের জানালাম, 30 তারিখ থেকে আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমবে, উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি কমবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা তথ্য রয়েছে তাতে আমরা দেখার চেষ্টা করব, সঙ্গে আমরা বাংলাদেশের আপডেটটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, 27 তারিখের দিকে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় এবং ত্রিপুরাতে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সঙ্গে আসাম, মেঘালয় এখানে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে 27 তারিখে, 28 তারিখ থেকে বৃষ্টি কমবে। এবং 28 তারিখের কি পূর্বাভাস রয়েছে, 28 তারিখে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, মাঝারি ধরনের দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝড় দিতে পারে। সারা ত্রিপুরা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে 27 এবং 28 তারিখে, এমনটাই তথ্য আমরা পাচ্ছি রবিবার এবং সোমবার। সঙ্গে বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, সিলেট রয়েছে, ঢাকা রয়েছে, কুমিল্লা রয়েছে, এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা 28 তারিখ এবং 29 তারিখও বেশি থাকবে। সারা দেশ জুড়েই যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলবে। এবং ত্রিপুরার দিকে 29 তারিখেও 27 দেখলাম, 28 দেখলাম, 29 তারিখেও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে। 30 তারিখের আপডেট আমরা দেখার চেষ্টা করব। 30 তারিখের দিকে বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টির তীব্রতা কমবে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় হবে, তীব্রতা একটু কমতে পারে, এমনটাই এখনো পর্যন্ত আপডেট আমরা পেলাম। সুতরাং সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি আসছে, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস।
মে মাসটা সংক্ষেপে একবার দেখানোর চেষ্টা করব। মে মাসের দিকে পশ্চিমবঙ্গে দেখুন এবং অন্যান্য জায়গাগুলো দেখুন কি কি হতে পারে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। মে মাসের দিকে সেরকম বিরাট কিছু নেই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে, তবে হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গাতে। মে মাসের 6 তারিখে এসেছি, 6 তারিখেও খুবই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। এবং 6-এর পর 7, 8 এবং 9 তারিখে দেখতে পাচ্ছি আমরা ঝড় বৃষ্টির সম্ভাবনা একদমই কমে যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে। সুতরাং 7 তারিখের পর বা 7 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টি কমে যাবে, কিন্তু মে মাসের কয়েকটা দিন হালকা হালকা হতে পারে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত মধ্য ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে, এমনটাই তথ্য বা আপডেট রয়েছে। 27 এবং 28 তারিখে বলা হয়েছে যে যেমন রয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উড়িষ্যা, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। সেটা চলতে পারে 27, 28 এবং 29 তারিখ পর্যন্ত। তবে আজকে রাতের দিকের যেটা আপডেট রয়েছে, আজকে রাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে। বিশেষ করে আজকে রাতের দিকে ঝড় বৃষ্টি বেশ কিছু কিছু জায়গা হতে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। যদিও বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে থাকছে, এমনটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। বিশেষ করে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুতের ঝলকানি, মেঘের ডাকুনি, এই সমস্ত কিছু আজকে রাতের দিকে হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.